বিশ্বের সকল দেশের ভিসা সেন্টার বাংলাদেশে চালু করার দাবিতে মানববন্ধন করেছে প্রবাসী বাংলাদেশিরা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের ব্যানারে এই মানববন্ধন করেন তারা। এ সময় বক্তারা বলেন, রেমিটেন্স বাংলাদেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। তবে এ সকল রেমিটেন্স যোদ্ধারাই ভিসা সেন্টার বাংলাদেশে না থাকায় সীমাহীন ভোগান্তি আর অতিরিক্ত অর্থ খরচের শিকার হচ্ছেন। তাই সকল দেশের ভিসা সেন্টার দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে চালু করার দাবি তাদের। এছাড়াও বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তার দাবিও করেন তারা।
আমরা চাই রোমানিয়া, ক্রোয়েশিয়া, ফ্রান্স তো অলরেডি আমরা এখানে আছে, এই যে ইউরোপের যে অ্যাম্বাসিগুলো আছে এই সবগুলো আমাদের বাংলাদেশে দ্রুত স্থাপন করা হোক।
ভিসা সেন্টার আমাদের দেশে স্থাপন করতে পারি পর্যায়ক্রমে, তাহলে কি আমাদের এই প্রবাসগামী যারা আছে তারা ইন্ডিয়া যাওয়ার যে হ্যাসেলটা আছে, যে অর্থ অর্থদণ্ডটা আছে এবং কি সময়টা নষ্ট হয়, এটা থেকে বেঁচে যাবে।
এদেশে ভিসা প্রসেসিংটা যাতে ইজি হয় তার মাধ্যমে যেমন করে এখানে ভিসা প্রসেসিং সেন্টার বানানো যেতে পারে।
ইউরোপটার জন্য আমাদের অনেকে ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়ার যে একটা ভোগান্তি এবং নেপাল যেতে হয়, এই যে এম্বাসিগুলো ইন্ডিয়াতে যে হাজার হাজার টাকা তারা মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে লাখ লাখ টাকা প্রতারিত হচ্ছে, এবং এই যে প্রতারিত হচ্ছে এই জিনিসগুলো ইউরোপের যে এম্বাসিগুলো আছে এগুলো আমরা বাংলাদেশে খুব দ্রুত স্থাপন করা দরকার। তাহলে আমরা এই যে একটা দুর্ভোগ আছে এই দুর্ভোগ থেকে আমরা মুক্তি পেতে পারবো। আমরা প্রবাসী ফাউন্ডেশন সবসময় প্রবাসীদের নিয়ে অনেকদিন ধরে কাজ করছি যাতে আমরা প্রতিটা মানুষ যেন দ্রুত রেমিটেন্স পাঠাতে পারে, যেন দ্রুত বিদেশে যেতে পারে। সেই জন্য আমাদের সরকারকে বেসিকলি ইউরোপের যে বাজারটা আছে, ইউরোপের আমাদের এখন সবাই ইউরোপ যেতে চায়, এবং কানাডা, অস্ট্রেলিয়া, তারপর রোমানিয়া, রোমানিয়া এই যে রোমানিয়া নিয়ে ইন্ডিয়াতে যে মানুষ অনেক হ্যাসেল বুক করে, এবং ক্রোয়েশিয়ায়, এই ক্রোয়েশিয়ার এম্বাসিগুলো যদি বাংলাদেশে নিয়ে আসে, রোমানিয়ার এম্বাসিগুলো বাংলাদেশে নিয়ে আসে, তাহলে আমরা হাজার হাজার প্রবাসী সেখানে যে বৈধভাবে টাকা ইনকাম করতে পারবে এবং বৈধভাবে তারা রেমিটেন্স পাঠাতে পারবে। আমরা চাই রোমানিয়া, ক্রোয়েশিয়া, ফ্রান্স তো অলরেডি আমরা এখানে আছে, এই যে ইউরোপের যে এম্বাসিগুলো আছে এই সবগুলো আমাদের বাংলাদেশে দ্রুত স্থাপন করা হোক, তাহলে আমাদের এই প্রবাসীর কল্যাণের জন্য অনেক সুবিধা হবে। Thank you, thank you so much.
আমরা মূলত আজকে বাংলাদেশ প্রবাসী ঐক্য ফাউন্ডেশনের একটি ব্যানারে মূলত সারা পৃথিবীর সকল প্রবাসী এবং প্রবাসগামী যারা আছে তাদের পক্ষে আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রবাস যাত্রা আরও সহজ করা, প্রবাসীদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে টোটাল প্রবাস জীবন সম্পূর্ণ যে প্রক্রিয়াটা যেন আরও সহজতর হয়, সেটার ক্ষেত্রে যত বেশি প্রচার প্রচারণা সম্ভব। এমনকি যে মূল দাবিগুলো হচ্ছে যে এই মুহূর্তে আমাদের যে মেইন ফোকাস বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এই মধ্যপ্রাচ্যের যে ভিসা বিষয়টা ছিল এটা এখন ছড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। ইউরোপের বড় মার্কেট আমরা এখন আমাদের প্রবাসীরা যাচ্ছে কর্মক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই যে বড় একটা মার্কেট, শ্রম মার্কেট, এই মার্কেটে যাওয়ার জন্য যে ভিসা প্রসেসিংটা সেটা আমাদের দেশ থেকে কিন্তু খুব একটা অ্যাভেলেবেল না, অল্প কয়েকটা দেশ ছাড়া। তো সেক্ষেত্রে বেশিরভাগ দেশগুলোতে ভিসা প্রসেসিং, ফাইল সাবমিশন, ইন্টারভিউয়ের জন্য আমাদেরকে ইন্ডিয়া যেতে হয় অথবা নেপাল যেতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি আমাদের এই দেশগুলোতে আমাদের কূটনৈতিক সম্পর্ক বাড়িয়ে কিংবা সরকারি তো এই সরকারি এন্ট্রিমিশনের মাধ্যমে যদি আমরা আমাদের তাদের দেশের দূতাবাস কিংবা কনসুলেট অফিস অথবা একটা ভিসা সেন্টার আমাদের দেশে স্থাপন করতে পারি পর্যায়ক্রমে, তাহলে কি আমাদের এই প্রবাসগামী যারা আছে তারা ইন্ডিয়া যাওয়ার যে হ্যাসেলটা আছে, যে অর্থ অর্থদণ্ডটা আছে এবং কি সময়টা নষ্ট হয়, এটা থেকে বেঁচে যাবে।
আর এখন আমরা বিগত বেশ কিছুদিন ধরে যাচাই বাছাই করে যেটা দেখলাম, এই ভোগান্তির পিছনে কিছু কারণ আছে। তার ভিতরে আমাদের দেশে কিছু অসাধু ব্যক্তি আছেন যারা বিভিন্ন ফেক ডকুমেন্টস তৈরি করে ভিসা প্রসেসিংয়ে আসেন, যার ভোগান্তির কারণে আমাদের অনেকেই সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এটা থেকে পরিত্রাণের একটাই মাত্র উপায় আমি যেটা আমি দেখেছি সেটা হলো, এখানে আমাদের প্রবাসী মন্ত্রণালয় যদি একটু এগিয়ে আসেন, যারা এর সাথে জড়িত থাকে, যে সমস্ত ব্যক্তি এই সমস্ত অসাধু কাজে জড়িত থাকেন, তাদেরকে যদি ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, তাহলে আশা করি আমাদের যে উদ্যোগটা খুব দ্রুত সমাধান হয়ে আসবে।
আমরা প্রবাসীদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছি। প্রবাসীদের দুঃখ লাঘব যাতে হয়, তাদের ভিসা প্রসেসিংটা ঠিকমতো হয়, খরচ কম হয় এবং বাংলাদেশে যে সিন্ডিকেট গড়ে উঠেছে এর মূলোৎপাটন কীভাবে করতে পারি, কম খরচে প্রবাসীদেরকে কীভাবে যেতে পারে এবং গিয়ে নির্ঝঞ্ঝাটে ওখানে কাজ করতে পারে এবং রেমিটেন্স আমাদের দেশে প্রবাহিত করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের আজকের এই জমায়েত। আমরা আশা করব এই বর্তমান সরকার আমাদের এই দাবিটা মেনে নেবেন, যাতে করে পৃথিবীর যে ইউরোপের যে বিশেষ দেশগুলোতে যে লোকজন যাচ্ছে তাদের যাওয়াটা যাতে নিষ্কণ্টক হয়, কম খরচে যেতে পারে এবং এদেশে ভিসা প্রসেসিংটা যাতে ইজি হয়, তার মাধ্যমে যেমন করে এখানে ভিসা প্রসেসিং সেন্টার বানানো যেতে পারে, কনসুলেট বা হাই কমিশন বা এমবেসি এখানে আনা যেতে পারে। এই সমস্ত কূটনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি করার জন্য আমরা এই দাবি দাওয়া প্রকাশ করছি। ধন্যবাদ।